বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, অগ্নি শিশু ক্ষুদিরাম কি, বিনয় বাদল দীনেশ কি, মহাত্মা গান্ধী কি, বিনয় বাদল দীনেশ কি, সর্দার ভগৎ। বন্দে মাতরম, জয় হিন্দ। আমরা শুরু করলাম। উত্তোলন করলেন আমাদেরই সহকারী অধ্যক্ষ মাননীয় গৌরাঙ্গ ঘোষ মহাশয়। আমাদের বিদ্যাপীঠের সমস্ত অনুষ্ঠানের যে প্রথা আছে, সেই প্রথা আমরা মেনেই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
আমরা তরফ থেকে প্রাক্তন ছাত্র রকি ঘোষকে আমি একবার ডাকবো, আমাদের বিদ্যাপীঠের প্রাক্তন।
দাঁড়াও দাঁড়াও।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह बीजं करवावहै তেজস্বিনা অধিতমস্তু মা বিদ্বিষাবহৈ।
মাইক মাইকের আসছে।
ॐ শান্তি শান্তি শান্তি।
হরি ওম। ওম শং নো মিত্রাঃ শং বরুণঃ শং নো ভবতুর্যমা শং নো ইন্দ্রো বৃহস্পতিঃ শং নো বিষ্ণুরুরক্রমঃ। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো তমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মামবতু তদ্বক্তারम् অবতু অবতু মাম অবতু বক্তারम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতো গময়। ওম শান্তি শান্তি শান্তি। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
মঙ্গল সাধন করে, তোমাদেরও প্রত্যেকের জীবনে তাই।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয়ের সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ যে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিজ জাতি মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই।
হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবর্ষ আমার ভাই।
বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, তুমিও কোটিমাত্র মস্তককৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, আমার ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষত্ব দূর করো, আমায় মানুষ করো।
রচনা।
দশের দেশের বিশ্বের পিতা মাতার কাজে লাগো। এ আমার ভাবি সন্তানবৃন্দ, আমরা বিদ্যাপীঠ তরফ থেকে, আশ্রম তরফ থেকে তোমাদের আহ্বান জানাই, তোমরা শৌর্যবান হও, বীর্যবান হও, ত্যাগ তিতিক্ষা সব কিছুতেই তোমরা গরিয়ান হও। এটাই ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি। আর একটা কথা, খুব ইম্পর্টেন্ট কথা তোমরা শোনো। আজকে যে বিদ্যাপীঠ দেখছো, ছোট্ট একটা চালা ঘরের মধ্যে আশ্রম আঙিনায় শুরু হয়েছিল মাত্র 50টা ছাত্রছাত্রী নিয়ে, কিন্তু আমরা ভবিষ্যৎ যাতে বিদ্যাপীঠ বড় হয়, বিদ্যাপীঠের ছেলেমেয়েরা মানুষ হয়ে সকলের কাজে লাগে, তার জন্য একটা বড় বিদ্যাপীঠ গড়ার জন্য প্রথমে হানা দিয়েছিলাম দুর্গাপুর এসপিতে। সেখানের যিনি এই ডিপার্টমেন্টের সিএসআর ডিপার্টমেন্টের প্রধান কর্মকর্তা আমাদের মিস্টার অমলেন্দু দে মশাই, তার কলকাতায় নিবাস। উনি আজকে আমাদের ডাকে, আমাদের আহ্বানে এসছেন, সস্ত্রীক তারা এসেছেন। তা তার মুখ থেকে আমরা দু চার কথা শুনবো। এই বিদ্যাপীঠ চালা ঘর থেকে আজ বিরাট আকার ধারণ করেছে, আরও আরও ভবিষ্যতে বিরাট উন্নতি ঘটবে, এটা আমার দৃঢ় উপরওয়ালার কাছে বিশ্বাস, এই আমাদের ভারতের শহীদদের কাছে বিশ্বাস। তা তোমরা আমাদের মিস্টার অমলেন্দু দের মুখ থেকে দু চার কথা শ্রবণ করো, মনন করো, নিদিধ্যাসন করো।
নমস্কার। আজ তো ভীষণ আনন্দের দিন, সবাই আনন্দ হচ্ছে, আনন্দ করছেন, আমারও খুব ভালো লাগছে। এই স্কুলটা খুব ছোট ছিল, হ্যাঁ, কিন্তু আজ এত বড় হয়ে গেছে, সেটা শুধু তোমাদের জন্য। সমস্ত ছাত্র ছাত্রী, তাদের যারা গার্জেনরা এসছেন, তাদের সবাইকে আমার প্রণাম, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি চাই এই school যেন এই দিকটার সব থেকে বড় school হয়, সেটা তোমাদের উপরেই ডিপেন্ড করবে। তোমরা খুব ভালো হচ্ছ, ভালো করছো, খুব ভালো আনন্দে থাকো। আর যেটা স্বামীজি বললেন, মানুষের মতো মানুষ হবে, একদম এইটা প্রতিশ্রুতি দিতে হবে আমাকে, তবে না আমরা আসবো, আরো বড় করে দেবো। তোমরা সবাই ভালো থাকবে আর আনন্দ করো। আজকের দিনটা খুব আনন্দময়ের দিন। ধন্যবাদ।